Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি চতুর্থ অধ্যায় সমস্যা সমাধানে প্রোগ্রামিং সেশন পাঁচ, দুটি সংখ্যার ইনপুট নিয়ে যোগ বিয়োগ গুণ ভাগ ও মডুলাস নির্ণয় করা। তো দেখো, আগের সেশনে আমরা কি করেছি, কীভাবে ইনপুট নিতে হয়, ইনপুট ফাংশন ব্যবহার করে সেগুলো দেখেছি এবং আমরা চাইলে দুটো সংখ্যা ইনপুট নিয়ে তাদের মধ্যে গাণিতিক অপারেশন যেমন অ্যারিথমেটিক অপারেশন করতে পারি। তো এক্ষেত্রে নিচের অপারেটরগুলো কী করবো আমরা ব্যবহার করব। তো দেখো, এখানে বিভিন্ন অপারেটরের চিহ্ন দেওয়া আছে, যেমন এটা কি প্লাস, এটা মানে কি যোগ অপারেটর। এই অপারেটর ব্যবহার করলে অন্য অপারেটরের সাথে কি করব আমরা, এই অপারেটরটির দুপাশে থাকা যে দুটো ভেরিয়েবল আছে সেগুলো কি হবে, যোগ হবে। অর্থাৎ ধরো এখানে আছে পাঁচ, যদি আমরা প্লাস দিই এবং যদি লিখি টু, তাহলে এখানে কি হবে, এখন যোগ হবে। আবার যদি মাইনাস দিই, মাইনাস দিলে কি হবে, এটা হচ্ছে মাইনাস অপারেটর বা এই চিহ্নটা থাকলে বিয়োগ হবে, তো এটা তো তোমরা সবাই জানো। এটা হচ্ছে গুণ অপারেটর, অর্থাৎ এটা হচ্ছে গুণ অপারেটর। এইটা থাকলে কি, এটার দুই পাশের যে সংখ্যাগুলো থাকবে সেগুলোর সাথে কি হবে, গুণ হবে সেগুলো। পাঁচ সাতটা কত হয়ে যাবে, পঁয়ত্রিশ হয়ে যাবে। বা এটা হচ্ছে ভাগ, ধরো এখানে যদি থাকে দশ, এখানে যদি থাকে দুই, এটা কি হবে, ভাগ হবে, অর্থাৎ পাঁচ হয়ে যাবে। অর্থাৎ দেখো এখানে ভাগ হবে। আবার এটা কি দেখো, এটা হচ্ছে মডুলো অপারেটর, অর্থাৎ এই অপারেটর ব্যবহার করে এই অপারেটরটি বাম পাশে থাকা ভেরিয়েবলকে কি করা হয়, ডান পাশে থাকা ভেরিয়েবল দিয়ে ভাগ করে ভাগশেষ বের করা হবে। অর্থাৎ এখানে আমরা কি করব, এখানে আমরা ভাগশেষ বের করবো এইভাবে মডুলো অপারেটর দিয়ে। তো দেখো, আমরা যদি দুটি সংখ্যা ইনপুট নিয়ে তাদের যোগফল প্রিন্ট করতে চাই, আমাদের জন্য সহজ হবে কি, প্রথমে সুডো কোড তৈরি করা এবং তারপর সুডো কোডের ধাপ অনুসরণ করে কী করবো আমরা, প্রোগ্রাম ডিজাইন করব। তো আমাদের দুটি সংখ্যা ইনপুট নিয়ে যোগফল বের করার সুডো কোড ঠিক নিচের মতো হবে। দেখো প্রথমে কি হবে, প্রথম ইনপুট ধরো ক হবে আমাদের প্রথম ইনপুট, খ হবে দ্বিতীয় ইনপুট। তাহলে যদি আমরা গ চাই, ক মানে আমাদের ফলাফলটা কি হবে, ক আর গ যদি খ যদি যোগ করতে চাই তাহলে কি হবে, ক is equal to ক যোগ খ, তাহলে গ এখন আমরা প্রিন্ট করব। তো এইভাবে মূলত আমাদের প্রোগ্রামটা রচনা করতে হবে। তো দেখো, আমরা এর আগে পূর্ণ সংখ্যা কীভাবে ইনপুট নিতে হয় সেটি তো দেখেছি, অর্থাৎ ইন্টিজার পূর্ণ সংখ্যা মানে তো কোনো ভেরিয়েবল প্রিন্ট কীভাবে করতে হয় সেটিও দেখেছি। চলো এবার আমরা কী করব, এই দুইটি পূর্ণ সংখ্যা ইনপুট নিয়ে তাদের যোগফল প্রিন্ট করব। তো এটা কীভাবে করতে হবে দেখো, এই যেটা করা আছে, প্রথমে আমরা কী করবো, নাম্বার ওয়ান, অর্থাৎ এখানে ইন্টিজার আমরা এটা ইনপুট নেব কীভাবে, প্রথমে লিখবো ইন্টিজার কারণ এটা পূর্ণ সংখ্যা। তারপরে ইনপুট হিসেবে আমাদের কম্পিউটার স্ক্রিনে কী লেখা উঠবে, এন্টার the first integer, এটা লেখা উঠবে। এটা আমরা কী করবো, এই ব্র্যাকেট দ্বারা ইনপুটের ভিতরে কী জানি আমরা ফার্স্ট ব্র্যাকেট দ্বারা আমরা কী করব, তারপরে তোমার যে যে এইটা আছে কোটেশন মার্ক দ্বারা, সিঙ্গেল কোটেশন মার্ক দ্বারা আমরা এটা কী করব, এরপরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আবার ক্লোজ করে দেবো। এবং ইন্টিজার যে নিয়েছিলাম এটার জন্য আবার আরেকটা ব্র্যাকেট এখানে দিয়েছি। তো সেকেন্ড নাম্বার টুর ক্ষেত্রেও তাই, প্রথমে আমরা ইন্টিজার নিচ্ছি এটা, এই জন্য আমরা প্রথমে একটা ব্র্যাকেট দিয়ে নেব। এই যে এখানে ব্র্যাকেট দেওয়া আছে দেখো, এই যে এই ব্র্যাকেটটা, এই যে এইটা আর এই যে এই বাইরেরটা দেওয়া আছে। এরপরে আমরা কী করবো, ইনপুট হিসেবে কি নেব, পরে ওই কম্পিউটার স্ক্রিন লেখা উঠবে এন্টার জাস্ট সেকেন্ড ইন্টিজার, অর্থাৎ এখানে দ্বিতীয় সংখ্যাটা লেখা উঠবে। তাহলে আমাদের রেজাল্টটা আমরা কীভাবে বের করবো, দেখো রেজাল্টটা আমাদের হবে number one plus number two.
তো দেখো এরপর কি করতে হবে, আমরা প্রিন্ট করবো রেজাল্টটা। তো দেখো প্রিন্ট কীভাবে করতে হবে, তো প্রিন্ট হিসেবে আমাদের কি প্রিন্ট হবে দেখো, the sum of number one and number two is, অর্থাৎ এই লেখাটা আমাদের কি প্রিন্ট হবে। আমরা যদি এই দুইটা সংখ্যা ইনপুট দিই তাহলে আমাদের নাম্বারটা প্রিন্ট হয়ে আমাদের রেজাল্টটা প্রিন্ট করবে। রেজাল্ট মানে এই যে এটা এটা প্রিন্ট করবে, অর্থাৎ ধরো নাম্বার ওয়ান আর নাম্বার টু। ধরো এখানে তুমি ফার্স্ট ইন্টিজার হিসেবে নিয়েছো যদি পাঁচ, সেকেন্ড ইন্টিজার হিসেবে নিয়েছো কি দুই, তাহলে আমাদের রেজাল্টটা কত হওয়ার কথা, পাঁচ যোগ দুই সমান সাত। তাহলে আমাদের রেজাল্টটা কম্পিউটার স্ক্রিন কীভাবে শো করবে, তার number of in number one, the sum of number one and number two is আমাদের শো করবে হচ্ছে is equal to seven show করবে, ঠিক আছে। তো দেখো এরপরে কি বলা হয়েছে, এরপরে বলা হয়েছে তুমি কি প্রোগ্রামের লাইনগুলো বুঝতে পেরেছো? নাম্বার ওয়ান এবং এই এই যে এটা এটা তো বোঝালাম আমি তোমাদের। তো এই লাইনে আমরা কি করেছি, একটা ইনপুট নিয়েছি। ইনপুট মানে আমাদের ফার্স্ট সংখ্যাটা এখানে নিয়েছি এবং এই সময় ইনপুটের মধ্যে আমরা কমান্ড দিয়ে দিয়েছি যে আমাদের একটি ইন্টিজার বা পূর্ণ সংখ্যা হিসেবে আমরা নিতে চাচ্ছি ইনপুট, এবং আমরা দশমিক দিলে এখানে হবে না, দশমিক সংখ্যা দিলে। তো ইনপুট তো সব কিছুই স্ট্রিং হিসেবে ইনপুট নেয়, তাই না? হ্যাঁ, কারণ আমরা জানি স্ট্রিংয়ের ভিতরে কিন্তু সব কিছু থাকে। এই কারণে ইনপুটকে টাইপ কাস্টিং করে আমাদের কি করতে হবে, পূর্ণ সংখ্যায় আমাদের ইন্টিজার ব্যবহার করেছি, কারণ তা না হলে সেটা স্ট্রিং আকারে নিয়ে নেবে। তো দেখো এরপর এই পূর্ণ সংখ্যা ইনপুট পেলে সেটি জমা হবে নাম্বার ওয়ান ভেরিয়েবলের ভেতরে। একইভাবে আমাদের নাম্বার টু আমাদের একইভাবে করতে হবে। এখানে নাম্বার টু ভেরিয়েবলে দ্বিতীয় পূর্ণ সংখ্যাটি আমরা ইনপুট নিয়েছি এবং এরপর আমাদের সংখ্যা দুটি যোগ করে আর একটি ভেরিয়েবল রেজাল্টের মাধ্যমে আমরা কী করব, জমা রাখবো। এই জন্য আমরা পরের লাইনে কী লিখেছি, result is equal to number one number two, অর্থাৎ নাম্বার ওয়ান এবং নাম্বার টু যোগ করবে। সবশেষে আমরা সংখ্যা দুটির যোগফল প্রিন্ট করেছি এভাবে। কীভাবে দেখো, প্রিন্ট দিয়ে আমরা কী করব, the sum of number one and number two is আমাদের এইভাবে আমাদের প্রিন্ট করবে আমাদের লেখাটা, আমাদের কম্পিউটার স্ক্রিনে যে লেখাটা শো করবে। তো তুমি যদি এখানে যে অন্য সংখ্যাও লিখতে পারো, অন্য কথাও লিখতে পারো, the sum of number one number two নাম লিখে তুমি লিখতে পারো কি the sum is, the sum is, এটাও তুমি লিখতে পারো। তো তুমি এইখানে যা লেখা লিখবে সেটাই তোমার কম্পিউটার স্ক্রিনে রেজাল্ট হিসেবে শো করবে এবং রেজাল্ট মানে শো করবে, রেজাল্ট মানে তুমি যে এখানে যেটা করবে সেইটা। দেখো পরের প্রোগ্রামটি রান করলে তুমি কি করবে, সংখ্যা দুইটি পছন্দ মতো করতে পারবে এবং তারপর সংখ্যা দুটি যোগফল বের করতে পারবে। তো ছবিতে দেখো ইনপুট আমরা এইভাবে দেবো এবং এইভাবে আমাদের রেজাল্টটা দেখাবে। তো দেখো এই যে উপরের প্রোগ্রামটি যে এখানে এইভাবে লেখা হয়েছে, তো কেউ যদি ধরো একশো দশ সংখ্যা নেয়, এন্টার ফার্স্ট ইন্টিজার হিসেবে যদি নেয় একশো বারো এবং যদি আমাদের কি করে এন্টার the second integer হিসেবে কেউ যদি নেয় আঠাশ, তো আমাদের রেজাল্ট কী করবে দেখো, রেজাল্ট শো করবে the sum of two one hundred twelve and twenty eight is one hundred forty, এইভাবে আমাদের রেজাল্টটা শো করবে। তো এখানে কম্পিউটার স্ক্রিনে প্রথমে যে লেখাটা শো করবে, তারপর তুমি ধরো একশো বারো দেবে, আবার এই লেখাটা শো করার পর আঠাশ লিখবে। তো অটোমেটিক তুমি যদি এন্টার দাও তোমার এই যে লেখাটা নিচে অটোমেটিক শো করবে। তো এভাবে মূলত প্রোগ্রামিংটা করা হয়। তো তুমি কি কীরকমভাবে গুণ করার একটি প্রোগ্রাম ডিজাইন করতে পারবে? তো প্রথমে নিচের ছকে দুটি সংখ্যা ইনপুট দিয়ে তাদের গুণফল প্রিন্ট করার একটি সুডো কোড লিখে ফেলো। অর্থাৎ প্রথমে আমাদের কী করতে হবে, একটা সুডো কোড লিখতে হবে। তো চলো আমরা দেখে নিই এই সুডো কোডটা আমরা কীভাবে লিখতে পারি।
তো দেখো আমাদের ছোটো কোডটা আমরা কীভাবে লিখতে পারি, এভাবে আমরা লিখতে পারি, ধরো এ is equal to আমরা লিখতে পারি, ধরো এ বা ক, এও দিতে পারো, ক দিয়ে দিতে পারো। অর্থাৎ তুমি যদি এ দিয়ে করো তাহলে কি লিখবে তুমি, take first number, অর্থাৎ A is equal to take first number, তুমি প্রথম সংখ্যাটা নিতে বলছো। তারপরে বি is equal to তুমি বলতে পারো কি টেক সেকেন্ড নাম্বার, অর্থাৎ সেকেন্ড নাম্বার নেবে এরপর। তারপরে তোমার তারপরে সি is equal to তুমি কী শো করতে চাচ্ছ, সি is equal তুমি গুণ দেখাতে চাচ্ছ, তাহলে এ এই যে এই স্টার চিহ্নটা দিয়ে তুমি বি দিয়ে দেবে। তারপরে তোমার কি করবে, লাস্টে তোমার রেজাল্টটা প্রিন্ট করবে। তার মানে এখানে তুমি কি লিখবে, প্রিন্ট রেজাল্ট। তো এটা হবে কি তোমার রেজাল্ট, এই যে রেজাল্ট, রেজাল্ট হিসেবে তুমি দিয়েছো সি এ প্লাস বি, তাহলে তুমি কি লিখতে পারো প্রিন্ট রেজাল্ট। তো এইভাবে আমরা আরেকটা ছোটো কোড লেখা তোমাদের শেখাবো। চলো আমরা দেখি ওই ছোটো কোডটা কীভাবে লিখতে পারি। তো সেই ছোটো কোডটা তুমি কীভাবে লিখতে পারো, দেখো এই যে এখানে যে একটা আছে, এই যে এইভাবেই তুমি লিখতে পারো এই ছোটো কোডটা। প্রথম ইনপুট নেই, দ্বিতীয় ইনপুট নেই, তারপর এখানে শুধু প্লাসের জায়গায় শুধু গুণ দিয়ে দেবে এবং লিখবে কি গ প্রিন্ট করি। এভাবেই তুমি এই এই ছোটো কোডটা লিখতে পারবে। চলো আমরা দেখি আর একটা ছোটো কোড কীভাবে লিখতে পারো। তো তুমি এখানে একটা ছোটো কোড হিসেবে লিখতে পারো number one take first input, অর্থাৎ তুমি ফার্স্ট ইনপুট নিতে বলছো, number two take second input. তো এরপরে কি আছে, রেজাল্ট হিসেবে তুমি কি দেখাতে চাচ্ছ, number one into number two দেখাতে চাচ্ছ, তো গুণ দেখাতে চাচ্ছ, এই জন্য এরপরে তুমি কি করবে প্রিন্ট রেজাল্ট, অর্থাৎ তুমি রেজাল্টটা প্রিন্ট করতে চাচ্ছ। তো এইভাবেই ছোটো কোডটা লিখতে পারো। তো চলো এখন আমরা পরবর্তী অংশে চলে যাই। তো দেখো এরপরে কী বলা আছে, এবারে তোমার তৈরি করা ছোটো কোড অনুসরণ করে একটি প্রোগ্রাম ডিজাইন করে নিচের ছকে লেখা এবং সেটিকে রান করো। অর্থাৎ আমাদের একটা প্রোগ্রাম ডিজাইন করতে হবে এবং সেটিকে রান করতে হবে। তো চলো আমরা দেখি আমরা কীভাবে একটা এই গুণের প্রোগ্রাম ডিজাইন করতে পারি এবং সেটাকে রান করতে পারি। তো দেখো প্রোগ্রামের শুরুতে আমরা কী লিখবো, লিখবো নাম্বার ওয়ান। তো আমাদের নাম্বারটা আমাদের অবশ্যই ইন্টিজার হতে হবে, এই জন্য আমরা ইন্টিজার নিয়ে নিলাম। তারপরে আমরা কি করবো, যে এই প্যাকেটটা দেবো আর এই প্যাকেটটা দিয়ে দেবো প্রথমে, তাহলে আমাদের আর ভুল হবে না। তো এই প্যাকেটটা দেওয়ার পর আমরা কি করব, ইনপুট। তো ইনপুট হিসেবে আমরা কি নেব, ইনপুট হিসেবে আমরা দেখাতে চাই কি, আমাদের কম্পিউটার স্ক্রিনে লেখা উঠবে, আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এই সিঙ্গেল কোটেশন মার্ক দিয়ে কি লিখবো, কম্পিউটার স্ক্রিনে আমরা শো করাবো write down first integer number, অর্থাৎ এটা আমাদের কম্পিউটার স্ক্রিনে শো করবে। তো এরপরে কি দেখো আমরা নাম্বার টুতে আমরা কি শো করব, নাম্বার টুতে আমরা ইন্টিজার নেব এবং আমরা কম্পিউটার স্ক্রিনে শো করব, ইনপুট দিয়ে নেব, কারণ ইনপুটের মাধ্যমে তো আমরা যে কম্পিউটার স্ক্রিন থেকে ইনপুটটা নেব। এখানে শো করবে রাইট ডাউন সেকেন্ড না ইন্টিজার নাম্বার, এবং আমরা এটাও তোমার কি করব, এই যে কোটেশন মার্ক দ্বারা এবং ফার্স্ট ব্র্যাকেট দ্বারা ক্লোজ করে দেবো। আর সেকেন্ড ব্র্যাকেটটা হচ্ছে তোমার এই যে এখানে যে তোমার এই ব্র্যাকেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইন্টিজারের এই ব্র্যাকেটটার জন্য। এরপর আমরা রেজাল্ট হিসেবে কী শো করতে চাই, রেজাল্ট হিসেবে শো করাতে চাই আমরা number one and number two এর তোমার গুণ, এই জন্য আমরা এখানে number result is equal to number one into, এই যে এই স্টার চিহ্ন দ্বারা ইনটু দ্বারা নাম্বার টু দিয়ে দিয়েছি। তো এরপর আমরা রেজাল্ট হিসেবে কি শো করাবো, রেজাল্ট হিসেবে আমরা কম্পিউটার স্ক্রিনে শো করাবো The multiplication of number one and number two is, আমাদের এই রেজাল্টটা কী হবে? ধরো এই রেজাল্টটা আমাদের শো করাবে। ধরো তুমি এই যে এখানে তুমি সংখ্যা নিয়েছো কি, ফার্স্ট ইন্টিজার হিসেবে নিয়েছো তুমি পাঁচ এবং সেকেন্ড ইন্টিজার হিসেবে নিয়েছো তুমি চার, তার মানে তোমার রেজাল্টটা কত হবে? এখানে পাঁচ গুণ চার is equal to কত হবে? টোয়েন্টি। তার মানে কম্পিউটার স্ক্রিনে তোমার কী শো করাবে জানো? The multiplication of number one and number two is twenty, এই লেখাটা শো করাবে। তো এভাবেই মূলত এগুলো করতে হবে। তো আজকে পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখানেই শেষ করছি।